আকসামুল কালাম, parts of speech. আকসামুল কালাম। ইসমুন, নাউন। ইসমুন, নাউন। ফি'লুন, ভার্ব। ফি'লুন, ভার্ব। ফাইলুন, সাবজেক্ট। ফাইলুন, সাবজেক্ট। মাফউলুন বিহি, অবজেক্ট। মাফউলুন বিহি, অবজেক্ট। মাউসুফুন, ডিসক্রাইবড। মাউসুফুন, ডিসক্রাইবড। সিফাতুন, অ্যাডজেক্টিভ। সিফাতুন, অ্যাডজেক্টিভ। ইদাফাতুন, পজেশন। ইদাফাতুন, পজেশন। মুদাফুন, পজেসর। মুদাফুন। মাদি, পাস্ট। মাদি, পাস্ট। হালুন, প্রেজেন্ট। হালুন, প্রেজেন্ট। আমরুন, ইম্পারেটিভ। আমরুন, ইম্পারেটিভ।